সম্মানিত সুধী, আপনারা যদি ঈসা আলাইহিস সালামের ব্যাপারে আমাদের আকীদা দেখেন, বিশ্বাস, তাহলে আরো ক্লিয়ার হবেন যে আমরা অন্য ধর্মের চেয়ে কিভাবে ভারসাম্যপূর্ণ। খেয়াল করে শুনুন, খুব মজার ঘটনা, মজার ব্যাপার। ঈসা আলাইহিস সালামের ব্যাপারে আমাদের যে বিশ্বাস বা আকীদা, এটার দিকে খেয়াল করলেই বুঝবেন যে আমরা কেমন করে ব্যালেন্সড। আচ্ছা, আপনারা কি কেউ জানেন খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামের ব্যাপারে কি বলে? কেউ জানেন? জানলে বলুন। আল্লাহর, নাউযুবিল্লাহি মিন যালিক। ওনারা ঈসা আলাইহিস সালামকে বলে আল্লাহর ছেলে, the son of God, Jesus Christ is the son of God, আল্লাহর ছেলে, নাউজুবিল্লাহ। তাহলে দেখেন ওনার সম্মান বাড়াইতে বাড়াইতে কোথায় নিছে? খোদার চেয়ারে নিয়ে বসাইছে, তাই না? ঈসা আলাইহিস সালামকে খ্রিস্টানরা কোথায় বসাইছে? আল্লাহর চেয়ারে, আল্লাহর সন্তান বানায় ফেলছে, নাউজুবিল্লাহ। তাহলে বাড়াবাড়ি করলো, কি করলো? ঈসা আলাইহিস সালামের ব্যাপারে খ্রিস্টানরা কি করলো? বাড়াবাড়ি। আচ্ছা, আপনারা কি জানেন ইহুদিরা ঈসা আলাইহিস সালামের ব্যাপারে কি বলে? কেউ জানেন? তারা ঈসা আলাইহিস সালামকে ওয়ালাদু জিনা বলে, বাস্টার্ড বলে, নাউযুবিল্লাহ। কি বলে? জিনার সন্তান, মানে জারজ সন্তান বলে আল্লাহর এই নবীকে ইহুদিরা। তাহলে ওনাকে অপমান করতে করতে ছাড়াছাড়ি যেটা, নামাতে নামাতে কত নিচে নামাইছে দেখছেন? তাহলে এক ধর্ম ওনারে উঠাতে উঠাতে আল্লাহর চেয়ারে, আর এক ধর্ম ওনারে নামাতে নামাতে জমিনের নিচে। আমরা কি বলি ঈসা আলাইহিস সালামের ব্যাপারে? দেখেন, আমরা বলি ঈসা আলাইহিস সালাম হচ্ছে আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, তিনি আল্লাহর বান্দা এবং আল্লাহর রাসূল। আল্লাহর বান্দা বলার মধ্য দিয়ে আমরা খ্রিস্টানকে রিফিউট করি, খ্রিস্টান কমিউনিটিকে, তোমরা যে আল্লাহর চেয়ারে নিয়ে বসাইছো এটা ভুল, ওইখানে না, আরো নিচে নামাইতে হবে, উনি আল্লাহর বান্দা। আর রসুল, সম্মানিত রসুল বলে আমরা ইহুদিদেরকে রিফিউট করি, তাদের জবাব দেই যে না, তোমরা একজন নবীকে যে অপমান করে বলেছো উনি বাস্টার্ড না, উনি রসুলহু, আল্লাহর প্রেরিত রসুল, এই বলে ওনার সম্মানকে আমরা উপরে উঠাই। তাহলে একদল নিছিল ওইদিকে, ওইখান থেকে নিচে নামায় নিয়ে আসি, একদল মাটির নিচে ঢুকাই দিছে, ওইখান থেকে উপরে উঠাই নিয়ে আসি, তাহলে আমরা মাঝামাঝি থাকি। সুবহানাল্লাহ পড়বেন না? ঈসা আলাইহিস সালামের ব্যাপারে আমাদের আকীদা হচ্ছে মানহাজুল ওয়াসাতিয়াতি ওয়াল ই'তিদাল, আমরা মাঝামাঝি থাকি। আচ্ছা, আমাদের যে বোনদের পিরিয়ড হয় প্রতি মাসে, মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড হয়, খ্রিস্টানরা কি করে জানেন? কোনো বাজ বিছান নাই, পিরিয়ড আর নন পিরিয়ডের কোনো বাজ বিছান নাই, সারা মাস তারা তাদের স্ত্রীদের সাথে ইন্টিমেসিতে যায়। আচ্ছা গেল, মানে বাড়াবাড়ি করলো, ছাড়াছাড়ি করলো। আর ইহুদিরা কি করে জানেন? ইহুদিরা বোনদের যখন পিরিয়ড হয় স্ত্রীদের, তখন স্ত্রীদের সাথে কোনো কথাবার্তা, স্পর্শ কিছুই করে না, এদেরকে ঘর থেকে বের করে দেয়। তাদের আলাদা একটা ঘর থাকে যে পাঁচ দিন সাত দিন বোনদের পিরিয়ড হয়, ওই বাসায় থাকো, ওই রুমে, পিরিয়ড ভালো হয়ে যাবে, এরপর আমার এখানে আসবো। দেখেন একদল করছে বাড়াবাড়ি, আরেক দল ছাড়াছাড়ি। কিন্তু ইসলামের কত সুমহান বিধান, কত সুমহান বিধান। পিরিয়ড চলাকালীন সব করা যাবে, কিন্তু ফাইনাল ইন্টিমেসি ছাড়া, আরবিতে যেটাকে বলে আল জিমা, এটা ছাড়া। তাহলে দেখেন এই যে ঈসা আলাইহিস সালাম এবং এই যে বোনদের পিরিয়ডের যে বিধান, এক্ষেত্রে আমাদের ভারসাম্যপূর্ণ বিধান ফুটে ওঠে, যেটাকে বলে ব্যালেন্সড অ্যাপ্রোচ অফ ইসলাম, ইসলামের ভারসাম্যপূর্ণ বিধান। তো ইসলামের এই ব্যালেন্সড অ্যাপ্রোচ যখন অমুসলিমরা দেখে, তারা ইসলামের প্রতি আকৃষ্ট হয়ে যায়। আলহামদুলিল্লাহ।